ডিয়ার গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি চলে এসেছি রাজশাহী ইউনিভার্সিটির ভিতরে। এখানে ভর্তি পরীক্ষা চলছে। ভর্তি পরীক্ষা চলাকালীন সময় এখানে চলে এসেছি। তো রাজশাহী ইউনিভার্সিটির ভিতরে চোখে পড়লো যে একটি মজার খাবার, যেটা আমরা পূর্বে ভিডিওতে দেখেছি, সেটা হলো এটা রাজশাহীর বিখ্যাত চেন্নাই আইসক্রিম। এই রাজশাহীর বিখ্যাত চেন্নাই আইসক্রিম এটা এখানে যে পরিচালনা করতেছেন তিনি হলেন রতন ভাই। এই রতন ভাই তার এক বন্ধু মিলে, তারা দুই বন্ধু মিলে এই রাজশাহীর বিখ্যাত চেন্নাই আইসক্রিমটা এখানে সাপ্লাই দিয়ে যাচ্ছেন। তো এটা খুবই মজাদার এবং সুস্বাদু একটি খাবার, যেটা না খেলে আপনি কখনো বুঝবেন না। আমরা যখন বিভিন্ন জায়গায় বিভিন্ন আইসক্রিম খাই, সেটা কেমিক্যাল মিশ্রিত থাকে, বিভিন্ন কালার মিশ্রিত থাকে এবং বিভিন্ন স্যাকারিন ঠ্যাকারিন বা বিভিন্ন ধরনের অস্বাস্থ্যকর বিভিন্ন জিনিস মেশানো থাকে। তো এটা আপনার চোখের সামনে একবারে বিভিন্ন ফল ফ্রুট দিয়ে বানিয়ে দিচ্ছেন, যেখানে আপনি পাচ্ছেন আনারস পাচ্ছেন, পেঁপে পাচ্ছেন, মালটা পাচ্ছেন, কমলা পাচ্ছেন, কলা পাচ্ছেন, ড্রাগন ফল পাচ্ছেন, পেঁপে পাচ্ছেন, আনার পাচ্ছেন এবং বিভিন্ন ধরনের আরও বিভিন্ন ধরনের ফল অ্যাড করে তারপরে এই আইসক্রিমটা তৈরি করা হয়। এই আইসক্রিমটা যদি আপনি না খান তাহলে কখনো বুঝবেন না। তো রতন ভাইকে যদি বিভিন্ন প্রোগ্রামে নেওয়ার জন্য আপনারা চেষ্টা করেন, সেই রতন ভাইয়ের হটলাইনটি আমার এখানে দেওয়া আছে। আপনারা এই হটলাইনে ফোন দিয়ে রতন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা বিভিন্ন গায়ে হলুদ, জন্মদিন, সুন্নতে খাতনা সহ বিভিন্ন অনুষ্ঠানে যদি আপনারা তাদেরকে নিতে চান এবং এই রাজশাহীর বিখ্যাত চেন্নাই আইসক্রিমটা আপনারা আপনাদের অনুষ্ঠানে রেখে অনুষ্ঠানটাকে ভালো করতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন এবং এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এই রাজশাহীর বিখ্যাত চেন্নাই আইসক্রিম। তো আমি চলে এসেছি এখানে। এখন আমি এখান থেকে রতন ভাইয়ের হাত থেকে যেই আইসক্রিমটি নিলাম, আমি সেই আইসক্রিমটি খাবো এবং খেয়ে আপনাদেরকে দেখাবো যে এটা কতটা সুস্বাদু এবং কতটা মজাদার। তো আমি নিজে খাইতেছি এবং এটা এত সুস্বাদু এবং এত মজা, আপনারা যদি কখনো না খান তাহলে অনুভব করতে পারবেন না। আসলে বিভিন্ন জিনিস দেখে তৃপ্তি পাওয়া যায় এবং সেটা স্বাদ অনুভব করা যায়, বাট গ্রহণ করা যায় না। সেই স্বাদটাকে যদি আপনারা স্বাদে রূপান্তরিত করতে চান তাহলে সেটা সরাসরি খেতে হবে। আর যদি আপনারা এই বিখ্যাত চেন্নাই আইসক্রিমটা খেতে চান তাহলে আপনাদেরকে এসে আসতে হবে রাজশাহীতে। এবং এই রাজশাহী মুক্তমঞ্চ, এই মুক্তমঞ্চ এখানে এই রতন ভাইদেরকে সবসময় পাওয়া যায়। এখানে আপনারা সারাদিন পাবেন, রাত্র আটটা থেকে নয়টা পর্যন্ত তারা এখানে থাকে। এবং এই মুক্ত মঞ্চের অনেকগুলো বিখ্যাত খাবার আছে, তার ভিতরে রতন ভাইয়ের চেন্নাই আইসক্রিমটা একটি অন্যতম বিখ্যাত, যেটা না খেলে আপনারা মিস করবেন। এটা চোখের সামনে তৈরি করা হয়, খুবই সুস্বাদু এবং মজাদার স্বাস্থ্যসম্মত খাবার। তো আপনারা চলে আসবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়ে আসবো পরবর্তী ভিডিও।